সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অরজিনাল আকাশমনি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা খুবই কম মূল্যের ভিতরে অরজিনাল আকাশমনি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। আমি প্রত্যেকটির একটি একটি করে দাম দরগুলা আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে যে একটি খাট, এই খাটটি সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই খাটটি দাম পড়বে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে এই খাটটি আপনারা পেয়ে যাবেন। বিছনা গোড়া যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের। তাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখানে একটি শোকেস, এই ওয়াল শোকেসটি 6 ফিট বাই 7 ফিট। এই শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 40,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। এখানে একটি আলমারি, এই আলমারিটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। 6 ফিট বাই 7 ফিট এই ওয়ার্কডপটি আকাশমণি কাঠের। এই সাইড বক্সগুলো তাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6,000 টাকা। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি সূর্য গোলাপ খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি খাট, এই খাটটি সেমি বক্স, এই সেমি বক্স খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে কিন্তু আপনারা এই সেমি বক্স খাটটি পেয়ে যাবেন। এখানে আরেকটি আছে, এই যে সেমি বক্স, এই সেমি বক্স খাটটির দাম 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান এখান থেকে দাম পড়বে মাত্র 12,000 টাকা। এখানে একটি 6 চেয়ারের ডাইনিং টেবিল রাউন্ড, এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। এখানে একটি লাভ খাট, এই লাভ খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 18,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটা ফুল বক্স আকাশমণি কাঠের, বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের। এখানে 221 5 সিটের একটি সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে দেখে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।